শাকিব খান সেটে আসলে সব কিছু চেঞ্জ হয়ে যায়, বলেছেন সাবিলা নূর। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর প্রায় এক যুগেরও বেশি সময়ের ক্যারিয়ারে অসংখ্য নাটক, বিজ্ঞাপনে কাজ করেছেন তিনি। শোবিজাঙ্গনে লম্বা সময়ের এই পথ চলায় কেবল সিনেমায় নাম লেখানো বাকি ছিল সাবিলার, কিন্তু অপূর্ণতাটাও পূর্ণ হয়েছে। প্রথমবারের মতো ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন তিনি। আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে শাকিব সাবিলা জুটির তাণ্ডব। সাবিলা নূরকে এক্ষেত্রে ভাগ্যবতী বলাই চলে। নাটকের পর চলচ্চিত্রে পা রেখে প্রথম সিনেমাতেই সহকর্মী হিসেবে পেলেন ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খানকে। কেমন ছিল ঢাকাই সিনেমা মেগাস্টারের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা? সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই অভিজ্ঞতাকেই জানালেন নায়িকা। শুরুতেই শাকিবের প্রশংসায় সাবিলা নূর বলেন, তার একটা অরা আছে, তিনি অনেক সুদর্শন। যখন সেটে আসেন সবকিছু চেঞ্জ হয়ে যায়। এত বড় একজন মেগাস্টার, সেটা কোনোভাবেই কাউকে বুঝতে দেন না। সেটে যতক্ষণ থাকেন সবাইকে নিয়ে আনন্দ থাকেন, ক্যারেক্টার নিয়ে ভাবেন। এরপর নিজের নার্ভাসনেস কাটাতে শাকিবই সাহায্য করেছেন জানিয়ে সাবিলা বলেন, তাণ্ডবের শুটিং সেটে শাকিব খানের সঙ্গে দশ দিনের মতো শুটিং হয়েছে।
এর মধ্যে শুটিংয়ের প্রথম দিনই শাকিব খানের বিপরীতে সেটে ছিল তিনি, যেটা নিয়ে নার্ভাস ছিল, সেটা আসলে শাকিব খানের কারণেই দূর হয়ে গেছে। নায়িকা জানান, নির্মাতা রায়হান রাফির অ্যাকশন বলার সঙ্গে সঙ্গে ভয় দূর হয়ে যায়। নায়িকার কথায়, শাকিব খান সেটে আসলেই সব কিছু বদলে যায়। ব্যাপারটা এমন, ও মাই গড, মেগাস্টার শাকিব খান, ওই জায়গাটা দেখেই একটা নার্ভাসনেস ছিল, কিন্তু অ্যাকশন বলার সঙ্গে সঙ্গে ভয়টা কেটে যায়। যখন পরিচালক অ্যাকশন বলেছেন তখন আর ওনাকে শাকিব খান মনে হয়নি, তখন আমার যে ক্যারেক্টার সেটার সঙ্গে ওনাকে স্বাধীন হিসেবে ভেবে নিয়েছিলাম।